আকাশে বাতাসে ফাগুন আর ভালোবাসার ছোঁয়া। শীতপ্রধান দেশে আছি, তবে ফাগুন আর ভালোবাসা আমার ঘরে এখন। ফাগুনের রং হলুদ আর ভালোবাসার রং লাল। টিউলিপ ফুল, লাল টিউলিপ ফুল। শীতপ্রধান দেশে এখন বাইরের টেম্পারেচার অনেক ঠান্ডা, -4 ডিগ্রি আজকে। এনিওয়ে, শীতপ্রধান দেশ থেকে সবাইকে welcome জানাচ্ছি আমার আজকের নতুন পর্বে। অনেক অনেক শুভেচ্ছা রইল সবাইকে ভ্যালেন্টাইন্স ডে ফাল্গুনে।
আর এখন আমার মেয়ে একটা ডেজার্ট বানাচ্ছে ভ্যালেন্টাইন ডে উপলক্ষে। এখানে স্ট্রবেরি, ওর বাবা এসেছে বাংলাদেশ থেকে, এখানে মজার স্ট্রবেরি মামা কিনে এনেছে। এটা কোকোনাট অয়েল এখানে, আর নিউটেলা, এটা তো সবাই খুব পছন্দ করে।
হ্যাঁ,
ও আবার ডেজার্ট খুব ভালো বানাতে পারে আমাদের ইয়ানামণি। এখানে স্ট্রবেরির একটা পট নিয়ে নিয়েছে, যেখানে স্ট্রবেরি রাখবেও।
তো এখানে
আর ইয়ানামণির বাবা ইয়ানামণির জন্য অনেক অনেক গিফট নিয়ে এসেছে বাংলাদেশ থেকে, আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা তো প্রায় শেষ আম্মু,
হ্যাঁ, নতুন নিছি তো।
নতুন আর একটা কিনে এনেছে মামা তোমার জন্য।
হ্যাঁ,
তোমার তো ছুরি লাগবে না
ছুরি
ফর নাইফ, স্ট্রবেরি কাটার জন্য?
না, কাট করবো না।
আচ্ছা, না কেটেই তুমি ডাইরেক্টই করবা।
হ্যাঁ, আমি আমার হাতে এখন করি। এটা শেষ হয়ে গেছে, এটা খুলবো, এটা খুলতে হবে। তুমি নাইফ সঙ্গে খুলো এটা।
আচ্ছা, আমি খুলে দিচ্ছি।
ওকে,
এটা কি করবা এখন?
এটা মাইক্রোওভেনে দিব।
আচ্ছা আচ্ছা, দেন তখন রেডি হয়ে যাবে।
হ্যাঁ, চিনি আছে। Dat is denk ik genoeg, hè.
হ্যাঁ, এটা এনাফ। ঠিক আছে। মজা চকলেট। Hoeveel minutes?
1 মিনিটে দেব।
আচ্ছা, এটা কি মিঙ্গেল করে ফেলেছো?
হ্যাঁ।
ওয়াও। এই যে তোমাকে আমি ক্লিন করে এনে দিয়েছি তোমার স্ট্রবেরি।
ধন্যবাদ।
কি করবা?
আমি এখন এরকম করব, তা ইজি হবে।
এখন সিজনাল স্ট্রবেরি না, তবে এখানে সবসময় পাওয়া যায়, একটু এক্সপেন্সিভ।
হ্যাঁ, সুন্দর একটা।
ওয়াও, এটা তো অনেক সুন্দর।
এরকম
একটা হোয়াইট প্লেটে রাখবা নাকি এখানে রাখবা?
এখানে রাখি স্ট্রবেরি তো।
আচ্ছা,
আম্মু।
এক সাইড হয়নি। হ্যাঁ,
হ্যাঁ, এরকম সারাক্ষণ করব, এন্ড then এটা ফ্রিজে রাখবো, এটা হার্ডেন করতে।
আচ্ছা,
না এটা ভালো।
এটা হার্ড হয়ে যাবে, তখন তোমার ডেজার্টটা রেডি হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ।
তোমার ফিনিশ প্রায়।
হ্যাঁ, মানে এটা একটু আরো ডিফিকাল্ট হয়, মানে অয়েলটা নেই।
আচ্ছা, নর্মালি অয়েল দিয়ে এটা করতে হয়, এটা আমি জানতাম না, আজকে তোমার কাছ থেকে শিখেছি।
হ্যাঁ।
তোমার কাছ থেকে অনেক কিছুই আমি শিখি।
হ্যাঁ, দেখছো, একটু ডিফিকাল্ট হয়।
প্রায় শেষ। হ্যাঁ, সেটাই দেখছি।
এই লাস্ট ওয়ান এরকম করতে হবে।
এটা তুমি ই করতে পারো, ডিপ করতে পারো, ওভাবে না, হ্যাঁ ডাইরেক্ট ডিপ করতে পারো। হ্যাঁ, লাইক this.
করছি আমি, দেখছো, এই পড়ে যায়।
হ্যাঁ, মিশতেছে না। হ্যাঁ,
হ্যাঁ, অয়েল সঙ্গে মিশে।
ওকে,
এখন ইফ আমি আর গরম করতাম এটা বার্ন হয়ে যেত।
হ্যাঁ, আর দিতে হবে না মাইক্রোওভেনে, it's okay.
হ্যাঁ, আমি কিছু করি, আমি এরকম করি, তা ইজিয়ার হবে এরকম।
হ্যাঁ, এটা সুন্দর করে ফেলেছো।
এখানে একটু লাগে।
এটা লুকস ইয়ামি।
ধন্যবাদ।
হ্যান্ডমেড জিনিস অলওয়েজ ইয়ামি। হ্যাঁ
হ্যাঁ, এটা সবসময় হয়।
হ্যাঁ।